আসলে শোনার কথা ছিল, যেহেতু আমি বয়সে সবার থেকে ছোট, সেই জায়গায় আমাকে বলার জন্য দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আমি নিজের মতো করে যতটুকু পারছি বলছি। জন উদ্যোগ গত তিন চার বছর ধরে আমাদের সঙ্গে আছে, বাচ্চাদেরকে সুযোগ দিচ্ছে রেগুলার প্র্যাকটিস করানোর জন্য, প্রত্যেক বছরই সপ্তাহে সাত দিন পাঁচ দিন যেরকমই হয়। তো আমি মনে করি কি, মানে সাত দিনে আসলে আমি এটা বলবো না যে খুব বেশি কিছু হয়ে যায় বা তারা এক্সপার্ট হয়ে যায়, এটা তো হয় না। কিন্তু যেটা হয়, ছেলেদের ক্ষেত্রে প্রত্যেকেরই থাকে না যে তাদের যে পাওয়ারটা সেটা জন্মগতভাবেই থাকে, কিন্তু মেয়েদের সেটা থাকে না। সেটাকে ইনক্রিজ করার যে সুযোগটা, সেটা জন উদ্যোগের স্বার্থে আমরা পাচ্ছি সবাই। মানে তারা জানলো যে হ্যাঁ, আমি এটা পারি, আমি একটা পাঞ্চ করতে পারি, এই পাওয়ারটা আমার কাছে আছে, বা আমি নিজেকে প্রোটেক্ট করতে পারি, একটা অন্যায়ের বিরুদ্ধে প্রোটেস্ট করতে পারি, এই যে স্পৃহাটা সেটা আমার মধ্যে আছে, এটাই আমি জানলাম, নিজেকে জানলাম, আত্মবিশ্বাসটা বাড়লো, সেটাই আসল কথা। তো জন উদ্যোগকে তার জন্য একটা অনেক বড় ধন্যবাদ।